ভঙ্গ দিয়া গেল রক্ষ পেয়ে অপমান, পাত্রমিত্র লয়ে বৈশে করিয়া দেয়ান। 36 কোটি সেনানী চৌদিকে বেষ্টন, সভা মধ্যে সিংহাসনে বসিল রাবণ। রাবণ বলে বুঝিনু দেবতার ফন্দি, এতদিনে গোড়াইল যা বলিল নন্দী। কুবেরে জিনিয়া আসি কৈলাস শিখরে, নন্দী দাঁড়িয়েছিল শিবের দুয়ারে। শিব দুর্গা দর্শনে বাসনা আমার, বিস্তর কহিনু নন্দী না ছাড়িল দ্বার। বিকৃতি বানর মুখ নন্দী যে দুয়ারি, মুখপানে চাহি তারে দিলাম টিটকারি। নন্দী কোপ করি মোরে দিল অভিশাপ, সেই সাপে পাই এত মনেতে সন্তাপ। নন্দী কহিলেক আমি শিবের কিঙ্কর, মোরে উপহাস করো দুষ্ট নিশাচর। বানর বদন দেখি কইলি উপহাস, এই মুখে হবে তোর সবংশে বিনাশ। ফলিল নন্দীর সাপ এতদিন পরে, পরাজয় করিলেক বনের বানরে। করেছি বিস্তর তপ হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিল বর। এই বর দিল ব্রহ্মা হইয়া সদয়, যক্ষরক্ষ দেবতা গন্ধর্বে নাহি ভয়। সবারে জিনিব রণে মাগিলাম বর, সবে মাত্র বাকি ছিল নর ও বানর। ভেবেছিনু ভক্ষ মধ্যে এরা দুইজন, কে জানে বানর নর দুর্জয় এমন। পুনঃ ব্রহ্মা বর দিল অনুকূল হয়ে, কাটামুণ্ড জোড়া যাবে স্কন্ধেতে আসিয়ে। দেবদানব গন্ধর্বেতে তোর নাহি ডর, সবংশে মারিবে তোরে নর ও বানর। ব্রহ্মার বচন মোরে কভু নহে আন, এতদিনে পাইলাম বড় অপমান। সর্বাঙ্গ পুড়িছে মোর মনুষ্যের বাণে, রাজা হয়ে হারিলাম জিনে কোন জনে। নিদ্রা যায় কুম্ভকর্ণ জাগিবে কবে, বিচার করিয়া দেখো সভাখণ্ড সবে। যায় অর্ধলঙ্কাপুরী কুম্ভকর্ণ ভোগে, 6 মাস নিদ্রা যায় একদিন জাগে। 5 মাস গত নিদ্রা 1 মাস আছে, আজি লঙ্কা মজিবে কি করিব পাছে। কুম্ভকর্ণে জাগাইতে করহ যতন, প্রাণ সত্ত্বে মোর যেন হয় সচেতন। এত যদি আজ্ঞা দিল রাজা লঙ্কেশ্বর, 3 লক্ষ লক্ষ চলে কুম্ভকর্ণ ঘর। ভক্ষ্য দ্রব্য মদ্য মাংস অনেক প্রকার, সুগন্ধ চন্দন পুষ্প আনে ভারে ভার। পালে পালে মহিষ হরিণ আনে কত, ছাগল গাড়র নাহি হয় পরিমিত। সোনার নির্মিত গৃহ অতি মনোহর, বিশ্বকর্মা নির্মিত বিচিত্র বহুতর। সারি সারি সোনার কলস সব সাজে, নেতের পতাকা উড়ে জয়ঘণ্ট বাজে। 30 যোজন ঘরটা দীর্ঘ নিরূপণ, আড়ে 10 যোজন দেখিতে সুগঠন। 4 ক্রোশ জুড়ে দ্বার আড়েতে নির্ণয়, দৈর্ঘ্যেতে যোজন অষ্ট দৃষ্টে নাহি হয়। চারিদিকে এই রূপ দ্বার শোভে চারি, মধ্যে মধ্যে গবাক্ষ শোভিছে সারি সারি।
রত্নখাটে কুম্ভকর্ণ নিদ্রা অচেতন, নাকের নিঃশ্বাস যেন প্রলয় পবন। দুয়ারের নিকটেতে যে রাক্ষস আসে, উড়িয়া ফেলে তারে নাকের নিঃশ্বাসে। টানিয়া নিঃশ্বাস যবে তুলে নিশাচর, রাক্ষস কতেক ঢোকে নাকের ভিতর। যেসব রাক্ষস জানে সন্ধি উপদেশ, অনেক শক্তিতে ঘরে করিল প্রবেশ। মদ্যতলে সাত তাল বৃক্ষের সমান, মুখের গহ্বর যেন পাতাল প্রমাণ। অঙ্গভঙ্গে অলসে যখন তুলে হাই, মুখের ভেতরে যেন বড় গড় খাই। কিরূপে কুম্ভকর্ণের হবে নিদ্রা ভঙ্গ, কত শত নিশাচর করে কত রঙ্গ। বাজাইল লক্ষ ঢাক চারিদিকে বেড়ে, নিদ্রা যায় কুম্ভকর্ণ কর্ণ নাহি নড়ে। ঘোড়া ঘোড়া চন্দন ঢালিয়া দিল বুকে, সুগন্ধি শীতল আরো নিদ্রা যায় সুখে। বাজায় কর্ণের কাছে 3 লক্ষ শাক, দ্বিগুণ বাড়িল আরো নাসিকার ডাক। শাঁখ নাক গর্জনে গভীর মহাশব্দ, শঙ্কায় লঙ্কায় লোক হয়ে রহে স্তব্ধ। পালে পালে আনিলেক ছাগল গাড়র, প্রবেশ করায় তার নাকের ভিতর। তিল অর্ধ নাসারন্ধ্রে রহিতে না পারে, নিঃশ্বাসে পড়িল উড়ে দিক দিগন্তরে। যতেক প্রবন্ধ করে নিশাচর গণে, ব্রহ্মাবরে নিদ্রা যায় কিছু নাহি জানে। রাবণ গোচর বার্তা কহিল সত্তরে, রাজাজ্ঞাতে রাক্ষসেরা চারি ভিতে মারে। রাজভ্রাতা বলি কেহ নাহি করে ডর, বুকের উপরে মারে বৃক্ষ পাথর। মুসল মুদগর কেহ অঙ্গে মারে তেড়ে, সাঁড়াশিতে মাংস টানে সেল শুল ফোঁড়ে। কেহ কামড়ায় কেহ চুলে ধরি টানে, ব্রহ্মসাপে নিদ্রা যায় কিছুই না জানে। মারি খেয়ে কুম্ভকর্ণ হইল বিবর্ণ, সকল রাক্ষস বলে মূল কুম্ভকর্ণ। মহোদর বলে এক যুক্তি মনে গণি, লঙ্কার ভিতর হইতে আনহ কামিনী। শোয়াও সে সবাকারে কুম্ভকর্ণ পাশে, আপনি জাগিবে বীর নারীর পরশে। এত বলি সব বীর ধাইল সত্তর, বিদ্যাধরী তুল্য নারী আনিল বিস্তর। তাহারা শুইল কুম্ভকর্ণের আসনে, সর্বাঙ্গ করিল তার লেপন চন্দনে। তার পাশে কন্যা সব করে আলিঙ্গন, অতি সুশীতল লাগে কন্যা পরশন। একে কুম্ভকর্ণ তাহে স্ত্রীগণ পাইয়া, পাশ ফিরে শোয়ে বীর অঙ্গ মোড়া দিয়া। নাকের নিঃশ্বাসে যেন ঘন বহে ঝড়, ভয় পেয়ে কন্যা সব উঠি দিল রড়। মহোদর বলে এক যুক্তি অনুমানি, মদিরা মাংসের দেহ খুলিয়া ঢাকনি। জাগাইতে না পারিবে এসব প্রবন্ধে, আপনি জাগিবে বীর মদ্য ও মাংস গন্ধে। অনন্ত বাসুকি যেন মেলিলে খায়, চন্দ্র সূর্য দুই চক্ষু দেখিয়া ডরাই। ঘূর্ণিত লোচন বীর উঠে বসে খাটে, নিদ্রাভঙ্গ হয়ে তবে কুম্ভকর্ণ উঠে। শয্যায় বসিয়া বীর নিশাচরে বলে, কি লাগিয়া নিদ্রা ভঙ্গ করিলি অকালে? অকালে জাগালি মোরে ছোট নহে কাজ, কোন বেটা লঙ্ঘিল রাবণ মহারাজ?
ধেয়ে গিয়া রাবণেরে বলে নিশাচর, কুম্ভকর্ণ জাগিলেন শুন লঙ্কেশ্বর। ভাইকে দেখিতে হইল রাবণের সাধ, কুম্ভকর্ণে জানাইল রাবণ সংবাদ। শয্যা হইতে উঠে বীর চক্ষে দিল পানি, ভক্ষণের দ্রব্য দিল থরে থরে আনি। মদ্যপান করিলে 27 কলসি, পর্বত প্রমাণ মাংস খায় রাশি রাশি। হরিণ মহিষ বরা সাপটিয়া ধরে, 12-13 শত পশু খায় একেবারে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ এবং রাবণের সহিত কথোপকথন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। কুম্ভকর্ণ বলে, বুঝিলাম অনুমানে, অকালে জাগাও মোরে যাহার কারণে। কোন লাজে ইন্দ্র বেটা দিতে এলো হানা, বারে বারে হেরে যায় না ভাবে ভাবনা। ইন্দ্রের আছুক কাজ যম যদি আসে, যম হয়ে তাহারে গিলিব এক গ্রাসে। বিরূপাক্ষ রাক্ষস সে ধর্ম অধিষ্ঠান, জোড় হাতে কহে কুম্ভকর্ণ বিদ্যমান। দেবে কোপ না কর নির্দোষ পুরন্দর, প্রমাদ পাড়িল যত নর ও বানর। শূর্পণখা গিয়েছিল পঞ্চবটী বনে, অগ্রে তার নাক কান কাটিল লক্ষণে। শ্রীরামের সীতা রাজা আনে সেই রোষে, সাগর ডিঙায় হনু লঙ্কাপুরে এসে। লঙ্কা দগ্ধ করিল বানর হনুমান, তুমি থাকিতে লঙ্কার এত অপমান। প্রমাদ করিছে নর বানর আসিয়ে, রাজা প্রজা রয়েছে তোমার মুখ চেয়ে। কুম্ভকর্ণ বলে আগে জিনে আসিরণ, তবে তো ভেটিব গিয়া ভাই দর্শন। এত বলি কুম্ভকর্ণ চলে রণমুখে, মহোদর ভাই গিয়া কহিছে সম্মুখে। রাজার নাহি কো আজ্ঞা রণে দিতে হানা, কেমনে যাইবে যুদ্ধে না করে মন্ত্রণা। যাত্রাকালে কুম্ভকর্ণ আরো খেতে চায়, রাজভোগ দ্রব্য আনি রাক্ষসে যোগায়। বহুদিন অনাহারে খায় বাড়াবাড়ি, মদ খেয়ে উথলিয়া 700 হাঁড়ি। নহে সে সামান্য হাঁড়ি কি কব বাখান, 25-এর বন্দ যেন ঘর একখান। মহারক্ত কত খোলে সংখ্যা নাহি হয়, পালে পালে শুকর মনুষ্য 26। যাত্রা করি চলিলেন কুম্ভকর্ণ বীর, মেঘ হইতে সূর্য যেন হইল বাহির। পর্বত প্রমাণ উচ্চ লঙ্কার প্রাচীর, প্রাচীর জিনিয়া কুম্ভকর্ণের শরীর। চলে যায় পথে যেন সুমেরু সমান, দেখিয়া তো বানরের উড়িল পরাণ। দর্শনে ভঙ্গ দিল যত কপিগণ, আশ্বাসিয়া রাখিল রাক্ষস বিভীষণ। বিভীষণ আশ্বাসে রহিল কপিগণে, রঘুনাথ জিজ্ঞাসা করেন বিভীষণে।
এতদিন কোথা ছিল এই মহাবীর, ত্রিভুবন জিনিয়াত দুর্জয় শরীর। না বুঝে কটক আমি করিয়াছি পার, ইহার সংগ্রামে কারো নাহি নিস্তার। বিভীষণ বলে শুনো রাম রঘুবর, কুম্ভকর্ণ নামেতে মধ্যম সহোদর। ব্রহ্মার বরেতে রাজা দশানন যুঝে, কুম্ভকর্ণ বীর যুঝে আপনার তেজে। গদা হাতে কুম্ভকর্ণ যদি করে রণ, এক দণ্ডে জিনিতে পারয় ত্রিভুবন। কুম্ভকর্ণ ভূমিষ্ঠ হইল যেই কালে, সূতিকা ঘরের নারীগণে ধরি গিলে। ইন্দ্রবিদ্যা ধরিয়া বিস্তর রূপসী, ধরে ধরে খাইল অনেক মুনি ঋষি। কোপ করি পুরন্দর বজ্র অস্ত্র হানে, বজ্র অস্ত্র গিয়েছিল অমরের রণে। ঐরাবতের দন্ত উপাড়ি এক টানে, সেই দন্ত প্রহারিল সহস্রলোচনে। সংজ্ঞাহীন পড়ে ইন্দ্রধরণী উপর, অমর কারণেতে বাঁচিল পুরন্দর। কুম্ভকর্ণ কথা শুনো রাজীব লোচন, গোকর্ণপুরেতে তপ করি তিনজন। ব্রহ্মা বর দিলা তবে ভাই তিনজনে, প্রথমে দিলেন বর জ্যেষ্ঠ দশাননে। ব্রহ্মা বলে ত্রিভুবন জিনিবে রাবণ, নর বানরের হাতে সবংশে নিধন। তুষ্ট হয়ে আমারে বিধাতা দিল বর, সেই বরে আমি দেখো হয়েছি অমর। বর দিতে গেল ব্রহ্মা কুম্ভকর্ণ স্থান, ইন্দ্র আদি দেবতার উড়িল পরাণ। বিনা বরে কুম্ভকর্ণে দেখে লাগে ডর, সৃষ্টিনাশ করিবে ব্রহ্মার পেলে বর। যতেক দেবতাগণ দিয়া অনুমতি, যুক্তি করি পাঠাইল দেবী সরস্বতী। দেবী গিয়া বসিলেন কণ্ঠের উপর, ব্রহ্মা বলে কুম্ভকর্ণ চাহ কোন বর। কুম্ভকর্ণ বলে ব্রহ্মা নাহি চাহি আন, চিরকাল নিদ্রা যাই করহ বিধান। ব্রহ্মা বলে দিনবর চাহিলে যেমন, দিবানিশি নিদ্রা যাও হয়ে অচেতন। বর শুনি শোকাকুল হইল রাবণ, কাঁদিয়া ধরিল গিয়া ব্রহ্মার চরণ। রাবণ বলে তুমি সৃষ্টি সিজিলে আপনি, আপনি বিনাশ কেন কর পদ্মযোনি। তোমার বচন কভু না হইবে আন, নিদ্রা জাগরণ প্রভু করহ বিধান। ব্রহ্মা বলে দিনু বর শুনহ রাবণ, 6 মাস নিদ্রা একদিন জাগরণ। অদ্ভুত ধরিবে বল অদ্ভুত আহার, কাঁচা নিদ্রা ভঙ্গ হলে সেদিন সংহার। এত বলি চতুর্মুখ করিল গমন, কুম্ভকর্ণ হইল নিদ্রায় অচেতন। স্কন্ধে করি নিবাসে আসিন দুই ভাই, কুম্ভকর্ণের কথা এই শুনহ গোসাই। কাঁচা নিদ্রা ভঙ্গ আজি হয়েছে উহার, অবশ্য তোমার হাতে হইবে সংহার। শুনি হরষিত হল শ্রীরাম লক্ষণ, কুম্ভকর্ণ গেল তবে ভেটিতে রাবণ। কুম্ভকর্ণে দেখিয়া রাবণ কুতূহলী, সিংহাসন হতে উঠে করে কোলাকুলি। কুম্ভকর্ণ রাবণের বন্দিল চরণ, বসিতে দিলেন রাজা রত্ন সিংহাসন। কুম্ভকর্ণ বলে তব কারে এত ডর, আজ্ঞা কর কাহারে পাঠাবো যমঘর।
আমি থাকিতে তোমার কারে নাহি ডর, কতবার জিনিয়াছি যম পুরন্দর। সাগর শুষিব আজি খাইব আগুনি, শুলে খান খান করে কাটিব মেদিনী। চন্দ্র সূর্য চিবাইয়া ফেলাইব দাঁতে, পৃথিবী উপাড়ি ফেলাইব খরস্রোতে। সপ্তদ্বীপা পৃথিবী করিব খণ্ড খণ্ড, ত্রিভুবনের উপরে ধরাব ছত্রদণ্ড। এতেক বলিয়া বীর জিজ্ঞাসে তখন, নর বানরের সঙ্গে যুদ্ধ কি কারণ? রাবণ বলে নিদ্রা যাও হয়ে অচেতন, কিরূপেতে জানিলে এতেক বিবরণ। তিন সহোদর মোরা ভগ্নী মাত্র একা, জননীর আদরের কন্যা শূর্পণখা। বিধবা হইয়া ভগিনী কাঁদিল বিস্তর, মনে মনে বাসনা থাকিতে স্বতন্তর। শিবের সাধনা হেতু রহে স্থানান্তরে, স্থান দিয়া রাখিলাম সাগরের পারে। সঙ্গে দিন দুই ভাই খর ও দূষণ, 14,000 নিশাচর তাহার ভিড়ন। এই রূপে শূর্পণখা কিছুদিন থাকে, দৈবের নির্বন্ধ ভাই কি কব তোমাকে। দশরথ রাজা ছিল অযোধ্যায় ধাম, চারি পুত্র হয় তার জ্যেষ্ঠ পুত্র রাম। ভরতের দিল রাজ্য না দিল তাহারে, দুর্ভাগার পুত্র বলি দিল দূর করে। বনেতে আইল রাম হইয়া সন্ন্যাসী, সঙ্গেতে লক্ষণ ভাই ভার্যাসের উপসী। কুঁড়ে বেঁধেছিল রাম পঞ্চবটী বনে, শূর্পণখা গিয়াছিল পুষ্প অন্বেষণে। শূর্পণখার নাক কান কাটিল লক্ষণ, পরিতাপে যুদ্ধ করে খর ও দূষণ। রামচন্দ্র যুদ্ধ করে মারে সর্বজনে, ভগ্নী এসে কাঁদিলে ধরিয়া চরণে। শূর্পণখার পরিতাপ সহিতে না পারি, আমি গিয়া হরিয়া এনেছি তার নারী। বুঝিতে না পারি রাম ফেরে কত রঙ্গে, মিতালি করিল গিয়া বানরের সঙ্গে। বালি ভ্রাতা সুগ্রীব সে কিষ্কিন্ধায় থাকে, কটক সঞ্চয় কইলা সেবা করি তাকে। আজ্ঞাকারী করিয়াছে যত কপিগণে, বুড়া এক ভল্লুক মিলেছে তার সনে। সেই বেটা কুমন্ত্রণা দেয় নিরন্তর, বৃক্ষ পাথরেতে বাঁধে অলঙ্ঘ সাগর। সেই বাঁধ বয়ে কপি এসেছে অপার, ঘেরেছে কনক লঙ্কা চারিটা দুয়ার। বসেছে পশ্চিম দ্বারে সে রাম লক্ষণ, বড় বড় নিশাচরে করিল নিধন। বড়ই দুষ্কর নর বানরের রণ, বিপদে পড়িয়া তোমা করেছি চেতন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।